Hello everyone, good morning, welcome back to my channel M S lifestyle. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ব্লগটি কিন্তু কন্টিনিউ দেখতে থেকো, কেউ স্কিপ করে দেখো না। আশা করি তোমাদের আজকের ব্লগটি খুবই ভালো লাগবে। আর দেখো বন্ধুরা, সকালের এই সুন্দর মুহূর্তটা দেখিয়েই আজকের ব্লগটি আমি শুরু করলাম। আর সকালে দেখেছো তো মাঠে কত সুন্দর দুটো পাখি ঘুরে বেড়াচ্ছে, খুবই ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আমি পুজোর বাসন মাজতে চলে এসেছি টাইম কলে। পুজোর বাসন মেজে তারপরে ঠাকুরের ফুলগুলো ঠিক করে আমি ঠাকুরের কাছে রেখে দেব। আজ খুবই একটি স্পেশাল দিন আমাদের জীবনে। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, আর আমাদের বিবাহ দশ বছর পূর্ণতা পেল আজ।
হাই ফ্যামিলি, চলে আসলাম তোমাদের কাছে। আজকে একটা খুব খুশির দিন, তাই তোমাদের কাছে কথাগুলো শেয়ার করছি। তা আজকে হচ্ছে আমাদের বিবাহবার্ষিকী, তাই তোমাদের দিদি ভাইয়ের জন্য কিছু গিফট কিনতে এসেছি। তা সেগুলো তোমাদের দেখাবো। ও জানে না, ও জানে শুধু যে আমি কিছু কিনতে গেছি, কিন্তু জানে না যে আমি ওই জন্য কী কী গিফট কিনবো। তা তোমরা দেখবা, চলো আমার সঙ্গে দেখতে থাকো যে কী কী গিফট কিনি আমি, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর তোমাদেরকে আগে আগে জানাচ্ছি, কারণ আমার পরিবারকে আগে জানানো দরকার। আর তোমার দিদিভাইকে পরে জানাবো, আর ওকে সারপ্রাইজ দেবো জিনিসটা, ও কতটা খুশি হয়, রিয়াক্ট করে, সেটা তোমরা সবাই দেখবা। চলো তবে কী কী কেনা যায় দেখি। হাই, আমি চলে এসেছি কেক নিতে। তোমরা দেখো আমি কি কোন কেকটা নিই। আর এখানকার নিয়ম কেক খুব সুন্দর, দেখো কোন কেকটা নিই, চলো।
এই যে এই কেকটা নিয়েছি আমি এখন, এটা নিয়ে বাড়িতে যাবো, এটাই পছন্দ হলো আমার। নিয়ে যাই, আরও কিছু কেনার আছে সেগুলো কিনবো, সেটা আমাকে ওই পারে যেতে হবে, কিনবো।
সকালে আমার সমস্ত কাজ হয়ে গেছে সংসারের, তারপরে আমি রান্নাটাও করে নিয়েছি। রান্না টান্না করে নিয়ে আমি স্নান করেছি, কারণ ভাবলাম যে স্নান করে মানে রান্না করার পরেই তারপরে স্নান করে পুজো দেবো, কারণ একটু মানে হাতে টাইমটা থাকবে অনেকটা, আর রান্নার চিন্তা থাকলে পারে খুব তাড়াহুড়ো করতে হয়, সেই জন্য রান্নাটা সেরেই আমি পুজোয় চলে এসেছি। আর আমি আজকে একটা শাড়িও পরে নিয়েছি, কারণ আজকে বিবাহবার্ষিকী, আজকের দিনে শাড়ি না পরলে তো হয় না, না বউ মানুষ একটু শাড়ি টাড়ি না পরলে হয় না, সেই জন্য আমি একটা নতুন সুতির শাড়ি পরে নিয়েছি। নিয়ে আমি পুজোয় বসেছি, ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর পুজো দেওয়ার পর দেখো ঠাকুরকে কত সুন্দর করে সাজিয়েছি, ফুল দিয়ে কত সুন্দর লাগছে দেখতে। আর তারপরে বন্ধুরা আমি কি রান্না করেছি সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিই। একদমই সিম্পল রান্না করেছি। হাঁড়িতে রয়েছে ভাত দেখিয়ে দিলাম, আর এইদিকে দেখো আলু ভাজা করেছি, আর এই যে ডাল করেছি পাকা টমেটো দিয়ে মুগের ডাল করেছি এটা, আর একটু পেঁয়াজি করেছি। হাই ফ্যামিলি, তোমাদের সামনে দেখো চলে আসলাম। আর আজকে জানো তো আজকে খুব একটা খুশির দিন, আজকে আমাদের বিবাহবার্ষিকী দশ বছর পূর্ণ হবে আজকে। তা সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, একটু মানে ঘরের কাজ বাজ ছিল একটু, বুঝতেই তো পারছো যে সন্ধ্যাবেলা কিছু বাচ্চা টাচ্চা বলেছি কটা আসবে ওরা, তা ঘরটা একটু গুছাচ্ছিলাম, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, সেজন্য তোমাদের সামনে আসতে পারিনি। তাই এখন দুপুরবেলা স্নান করে পুজো দিয়ে তোমাদের সামনে চলে আসলাম যে না আমার ফ্যামিলিকে তো আগে জানাতে হবে সব কথাই, কারণ আমি সব কিছু শেয়ার করি। আর দেখো বন্ধুরা একটা সুতির শাড়ি পরে নিয়েছি, এই যে স্নান করে পুজো দিলাম, দিয়ে তা ভাবলাম যে তোমাদের সামনে চলে আসি, কিছু কথা বলি, যেন তোমরা আশীর্বাদ করো সারা জীবন যেন আমরা একসঙ্গে থাকতে পারি এরকমই মিলেমিশে। খুবই ভালো লাগছে আজকের দিনটা। আর প্রত্যেক বছরই জানো তো, প্রত্যেক বছর তোমাদের দাদা ভাই মানে এটা সেলিব্রেশন করে, আমার খুব ভালো লাগে। মানে আমার জন্মদিন বলো, এটা বলো, আমার ছেলের জন্মদিন বলো, আমাদের এগুলো করে আমার খুব ভালো লাগে। এই ছোটোখাটো আনন্দগুলো, আমার গিফট দেওয়ার দরকার নেই, কিচ্ছু দেওয়ার দরকার নেই, মানে এই আনন্দগুলো যে আমার সামনে তুলে ধরে সেটাই আমার খুব ভালো লাগে।
আমি কিচ্ছু চাইও না, আর হচ্ছে আমার মানে নেওয়ার দরকার নেই গিফট, কারণ এই ভালোবাসাটা যেন থাকুক সারা জীবন, এইটুখানিই চাই। আর একটুখানি এই যে কেক নিয়ে আসে, এই কটা বাচ্চা কাচ্চা খাওয়াই, মানে সবাই একসাথে আনন্দ করি, কেক কাটি, মানে এইগুলোই আমার খুব ভালো লাগে জানো তো বন্ধুরা। তাই তোমাদের সাথে একটু জানি, আর তোমরা তো সব দেখতেই পারবে আমার ব্লগে কি কি হয় না হয়। আর প্রত্যেক বছর এই দিনটাই তোমাদের দাদাভাই আমাকে সিঁদুর পরিয়ে দেয় বছরে, এই যে বিবাহবার্ষিকীর দিনটাই। তাই আজকে তোমাদের সামনে শেয়ার করি, কারণ যেহেতু তোমরা এখন।
আর সব থেকে বড় সেলিব্রেশন হচ্ছে এই যে এই জিনিসটা, যেটা তোমরা বাঙালি ঘরে মেয়েরা যারা আছে তারা তো ভালো করেই জানো, বুঝতে পারছো কি এটা। এইটাই সব থেকে হচ্ছে গুরুত্বপূর্ণ জিনিস সারা জীবনের জন্যে।
এই যে বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাইকে প্রণাম করে নিই একটু। এখন আবার রান্না করতে হবে, দুপুরে রান্না করেছি, এখন আবার একটু রান্না করে নিই, মানে সন্ধ্যে সন্ধ্যাবেলা যেটা হবে সেটার জন্য এখন প্রিপারেশন করে নিই। একা একাই বুঝতেই তো পারছো, একা একাই সব কিছু করতে হবে, সেই জন্য এখন গিয়ে মানে রান্নাটা বসিয়ে দিই, তারপর একটু রেডি হবো সন্ধ্যাবেলা।
তার উপরে তার উপরে আবার আকাশ মেঘলা হয়েছে, এখন কতদূর কী হবে জানি না। যদি বৃষ্টি হয় তাহলে এখন কয়েকজনকে বলেছি, তারা আসবে বলেছে। এখন বৃষ্টি যদি আসলে আস অসম্ভব হয়ে যাবে আসা, মানে আমাদের উঠোনটা এমনিও খুব খারাপ অবস্থা হয় বৃষ্টি আসলে, কেউ দাঁড়াতে পারে না, আসতে পারে না, খুব সমস্যা হয়ে যায়।
বৃষ্টি হলে আর
দেখা যাক কি হয়, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। বাই।
দেখো বন্ধুরা, আমি মানে বিকালবেলা রান্নাঘরে চলে এসেছি, কারণ সন্ধ্যাবেলা তো একটু কেক কাটা হবে। তা মানে কিছু বাচ্চাদেরও বলা হয়েছে, তারাও সবাই আসবে আমাদের বাড়ি, মানে অনেকেই আসবে, সেই জন্য তাদেরকে খাওয়ানো হবে লুচি, ঘুগনি, কেক, মিষ্টি এগুলোই দেওয়া হবে। সেই জন্য তার তোড়জোড় করতেই লেগে পড়েছি তোমাদের দাদা ভাই আর আমি, কারণ যেহেতু আমি একা তো পারবো না এতগুলো মানুষের রান্না, তাই আমি ঘুগনিটা করে নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই যে আটা মেখে দিল আমাকে, যে মানে লুচি করার জন্য আটা ময়দা একসাথে মিক্সড করে মেখে দিয়েছে, খুব সুন্দর করেছে। আর লুচিগুলো খুবই সুন্দর হয়েছে, সব কটা লুচি ফুলেছে, একদম তুলতুলে নরম হয়েছে, দারুণ হয়েছে। তাই আমরা দুজনে মিলেই সমস্ত খাবার তৈরি করে নিয়েছি। তৈরি করে নিয়ে তারপরে সন্ধ্যাবেলায় একটু হাল মানে রেডি হব কেক কাটার জন্য। বন্ধুরা ব্লগটি আজ এই পর্যন্ত, আর বিবাহবার্ষিকীর নেক্সট পার্ট পরের দিন কিন্তু আসবে।